হায় রে খেলা, কুমিল্লা জেলার কুস্তি খেলা।
কালাম কিন্তু অনেক ভালো প্লেয়ার, অনেক শক্ত প্লেয়ার কালাম।
কুমিল্লা জেলা মানে আগুন।
কালাম চমৎকার খেলে থাকেন, আমরা যতটুকু দেখতে পাচ্ছি কালাম কিন্তু চমৎকার খেলে থাকেন। কালাম মালের খেলা পূর্বে কে কে দেখেছেন অবশ্যই জানাবেন।
প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, এই মুহূর্তে আমরা দেখতে পাবো অসাধারণ একটি কুস্তি লড়াই।
গনারপুর হবে কিনা বলতে পারি না, গনারপুর হওয়ার সম্ভাবনা তেমন একটা নাই।
কালাম মাল কালাম মালের কুস্তি খেলা, কালাম মাল বনাম হান্নান মাল, চুমুরির হান্নান মালের একটি খেলা দেখতে পাবো আমরা
গনারপুরের কৌশল আসলে কমিটি জানে, বুঝছেন? গনারপুর হইলে যে হাতাহাতি করে ওইটা যায়, এটা সময় নষ্ট, এটা কমিটি বুঝবে।
আজকে অলিপুর মাঠে।
তো এই কারণে কমিটির সিদ্ধান্ত এভাবে হয়তো খেলা চলছে।
অসাধারণ খেলা দেখতে পাচ্ছি, একের পর এক খেলা দেখা যাচ্ছে।
কালাম এবং রয়েছে হান্নান, চুমুরির হান্নান,
সালমানপুরের কালাম সালমানপুরের কালাম মাল বনাম চুমুরির হান্নান মাল।
কালাম এবং হান্নান, চুমুরির হান্নান এবং কালাম আমরা দেখতে পাচ্ছি। নাসির ভাই
এটা বারান্দা দম দেবো নি, এটা বারান্দা দম দেবো নি,
সালমানপুরের কালাম মাল বনাম চুমুরির হান্নান মালের একটি হাই ভোল্টেজ কুস্তি খেলা দেখতে পাচ্ছি আমরা।
অসাধারণ খেলা, অসাধারণ চমৎকার খেলা চলতেছে।
অসাধারণ,
চমৎকার একটি খেলা। হান্নান দুজনে কিন্তু অনেক ভালো মানের প্লেয়ার, দুজনেই ভালো মানের প্লেয়ার, হান্নান এবং কালাম
হায় রে খেলা,
দুজনে ভালো মানের player।
High voltage match.
Kalam কিন্তু অনেক পুরাতন প্লেয়ার,
কুমিল্লা জেলা কালীরবাজার ইউনিয়ন অলিপুর মাঠে সেরা খেলা দেখতে পাচ্ছি আমরা আজকে অলিপুর মাঠে।
কালাম অনেক পুরাতন প্লেয়ার, অনেক ভালো প্লেয়ার। দেখা যাক খেলা কিন্তু।
High voltage match.
Kalam এবং হান্নান, চুমুরির হান্নান এবং কালাম,
রাজু পিছে যা, পিছে যা, পিছে যা, তিন হাত পিছে যা, তুই তিন হাত পিছে যা। ও পিছে যান না, হ্যাঁ না আপনারে কইলে তো শুনেন না কানে দিয়া, যখন একবারে ওয়ান আর ছজন সামনে দিয়ে খাড়া করে কেমন এরপর শুনবেন। সেলিম
সালমানপুরের কালাম মাল বনাম চুমুরির হান্নান মালের সেরা একটি কুস্তি খেলা দেখতে পাচ্ছি আমরা।
কালাম এবং
যে জায়গা থেকে ভিডিওটি দেখবেন সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন।
দুজন মিডিয়া বলছে গনারপুর হবে।
আজকে অলিপুর মাঠের সব থেকে সুন্দর কুস্তি খেলা দেখা যাচ্ছে।
ভাই এটা আমি শিওর দিতেছি না, হতে পারে, কারণ বাবলু ভাই তো ছিল না, আমি কিছু আলোচনা শুনছি, মানে এটা শিওর না,
টোকেন দো, টোকেন দো, অনকা সায়াম করতে অনকা মাল না মাল সায়াম।
ওয়ে
গনারপুরের বিষয়টা শিওর না, আমি যতটুকু শুনলাম দিতেও পারে, দিতেও পারে, যদি সময় মিলে তাহলে দিতে পারে, সময় যদি মিলে তাহলে দিতে পারে, যতটুকু আমি শুনছি। তো আমি আসলে বলতে পারি না বাকিটা, দিতেও পারে নাও দিতে পারে, তো দেওয়ার সম্ভাবনা আছে, নাই যে বিষয়টা এমন না।
সালমানপুরের কালাম কালাম মাল সালমানপুরের কালাম মাল বনাম চুমুর হান্নান মালের কুস্তি খেলা আমরা দেখতে পাচ্ছি।
তো লাইভে যে যেখান থেকে আছেন লাইভটি শেয়ার করবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা আসলে লাইভটা দেখতেছেন কোন পেজে দেখতেছেন আমি এটাও বলতে পারি না। যখন যেটা আছে এটার মধ্যে লাইভ চালু করে দেয়। মানে মোবাইলটা এত পরিমাণ গরম হয়েছে, এখন মোটামুটি ঠিক আছে।
একবার ধরতালে
ছয় পার্সেন্ট চার্জ হয়েছে পুরা মেলায়।
আমরা যে কাইলে একবার ধরতালে
চমৎকার একটি খেলা, কালাম এবং হান্নান, চুমুরির হান্নান এবং কালাম। আরে হ্যাঁ ইয়ে না থাকে নিয়ে আগার কাছে, হ্যাঁ দেখে নাই প্লেয়ারটা এইভাবে আগার কাছে যে
হ্যাঁ
কালাম এবং হান্নানের খেলা চলতেছে।
না না সাদা গেঞ্জি রাখতেছে
হ্যাঁ বিডি স্বপন ভাই যুক্ত রয়েছে, বনুয়া খোলার কৃতি সন্তান বিডি স্বপন ভাই। কি অবস্থা স্বপন ভাই, কেমন আছেন জানাবেন বিডি স্বপন ভাই। আহ পুরস্কার আহ সম্ভবত টাকা আছে এখানে, আর অন্য অন্য কিছু দেখা যায় কিনা, পুরস্কারের ব্যবস্থা আছে।
হান্নান মাল ও কামাল কালাম মালের খেলা দেখতে পাচ্ছি আমরা। হান্নান মাল ও কালাম মালের খেলা দেখা যাচ্ছে।
অসাধারণ খেলা চলতেছে, কালাম এবং হান্নান, চুমুরির হান্নান এবং কালামের খেলা চলতেছে, চমৎকার খেলা।
মনে করে আনছেন? হ্যাঁ,
এটা কি হয়েছে? কান্দা নিচে ইয়ে থেকে চমৎকার খেলা চলতেছে, আমরা দেখতে পাচ্ছি কালাম এবং হান্নান, চুমুরির হান্নান এবং কালাম, সালমানপুরের কালাম।
একবার ধরতাম ধরতাম না চালু না একবার ধরতালে খাইলে
হায় রে খেলা, কুমিল্লা জেলার কুস্তি খেলা।
কালাম কিন্তু অনেক ভালো প্লেয়ার, অনেক শক্ত প্লেয়ার কালাম।
কুমিল্লা জেলা মানে আগুন।
কালাম চমৎকার খেলে থাকেন, আমরা যতটুকু দেখতে পাচ্ছি কালাম কিন্তু চমৎকার খেলে থাকেন। কালাম মালের খেলা পূর্বে কে কে দেখেছেন অবশ্যই জানাবেন।
ধরছে রে বহুত কোন বড় হতাইছে না, ধর হইলো কাইল ধরা, ধর হইলো কাইল ধরা। আর এটা কাইলে ধরতালে এবার তো দুইশো কেজি আলকি দিব, দূর হইলো আলকি দিব না।
কালাম মালের খেলা পূর্বে কে কে দেখেছেন অবশ্যই জানিয়ে দিবেন। কোথায় খেলা এটা? খেলা হচ্ছে কুমিল্লা জেলা আদর্শ সদর কালীর বাজার মালের এলাকায় খেলাটি।
ওই লাইটের সুইচটা দোষে, লাইটের সুইচ দই দোতলা, দোতলা সুইচটা দোষে একটু।
চমৎকার খেলা হচ্ছে, চমৎকার। লাইটটা দিলে আরো অন্ধকার হয়ে যাবে। চমৎকার খেলা হচ্ছে, চমৎকার। কালাম এবং হান্নান, কালাম এবং হান্নানের খেলা হচ্ছে, হান্নান মাল এবং কালাম মাল।
লাইট, লাইটের সুইচ দোতলার ভিতরে।
কালাম মাল আইছে, হ্যাঁ কালাম মাল আসছে ভাইয়া, কালাম মাল আসছে।
আচ্ছা আচ্ছা, একটু পিছিয়ে দাঁড়ানো তোমরা, একটু তোমরা একটু একটু পিছিয়ে দাঁড়ানো, তোমরা সামনে দাঁড় কেউ আইতো না, একটু পিছিয়ে যাও, তোমরা সামনে দাঁড় কেউ আইতো না, একটু পিছনে যাও।
কালাম এবং হান্নান। আহ সাথী আক্তার আমাদের সাথে যুক্ত রয়েছে, ধন্যবাদ। আর রয়েছে জিলানি, অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে আছেন জানাবেন, কে কোথা থেকে আছেন জানাবেন। কামাল মাল
সমান সমান
কালাম মাল ব্যথা পেয়েছে ভাই।
কালাম মাল ও হান্নান মালের খেলাটি সমান সমান।
সমান সমান, অনেক সুন্দর খেলা হয়েছে, অনেক সুন্দর খেলা।
আজকে অলিপুর মাঠে ফাইনাল কুস্তি খেলায় দেখা যাচ্ছে।